নন টেকনিক্যাল কাজ হটাও, কারিগরি শিক্ষা বাঁচাও, কারিগরি শিক্ষা বাঁচাও, নন টেকনিক্যাল ক্রাফট হটাও। 21-এর কাপ নিয়োগ মানি না, মানব না, মানি না, মানব না। 21-এর কাপ নিয়োগ কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। 21-এর নিয়োগ মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, মানব না। 21-এর কাপ নিয়োগ। ক্রাফট মামারা গেল কই? হই হই রই রই। ক্রাফট মামারা গেল কই? কারিগরি শিক্ষা বাঁচাও।
পলিটেকনিক এই কাপদের বিরুদ্ধে প্রথম থেকেই রুখে দাঁড়িয়েছিল, কিন্তু আমরা দেখেছি বিগত জানাই আমাদের যে ন্যায্য দাবি, আমাদের সকলের চাওয়া, আমাদের শিক্ষকদের চাওয়া করেও আমরা কোনো ফলাফল পাইনি। এই ক্রাফট ইনস্ট্রাক্টররা আমাদের কর্মচারীর চাওয়া, এই নন টেকনিক্যাল ক্রাফটকে হারাতে হবে, এদেরকে পলিটেকনিকে রাখা যাবে না। প্রত্যেকটা জায়গায় অধিদপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা পলিটেকনিক, টেকনিক্যাল স্কুল, প্রত্যেক জায়গা থেকে এই ক্রাফট ইনস্ট্রাক্টরকে হারাতে হবে। কোনো নন টেকনিক্যাল ব্যক্তি থাকতে পারবে না, পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা কারোর গায়ে হাত দেব না, কাউকে আমরা অপমান করবো না, অপদস্থ করবো না। আপনাদেরকে আমরা জানাতে চাই, আপনারা যেভাবে আন্দোলন করছেন এসি রুমে বসে থাকে, আপনারা ছাই রুমে বসে আন্দোলন করছেন, আমরা কিন্তু রাজপথে আছি। আপনারা মনে রাখবেন, রাজপথের রক্ত কখনো বেড়ে যায় না। দিক থেকে 2013 সালে কেমন আন্দোলন হয়েছিল আপনারা জানেন। আপনাদের কালো হাত আমরা ভেঙে দেবো, ঘুরিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ জানিয়ে তোমার রহমতুল্লাহ। কাপের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। কাপদের বিরুদ্ধে এক হও, এক হও, অ্যাকশন টু অ্যাকশন, কাপদের বিরুদ্ধে আমার তোমার আমাদের আপনাদের সবাইকে বর্জনের জন্য যে কর্মসূচি আপনাদের সবাইকে আবার জানিয়ে দেওয়া হবে এবং আমরা পরীক্ষা বর্জন করবো ইনশাআল্লাহ।
সামনে তোমাদের কি পদক্ষেপ হবে এবং ক্লাস বর্জন হয়েছে তারপর ক্যাপ্টেনকে আমাদের কি করবো তার
ক্লাস বর্জন তো আমাদের গত 3-4 দিন আগে থেকে হয়েছে, সেখানে কিন্তু আমরা একটা ফল পাচ্ছি। কিন্তু অনেক পলিটেকনিকে দেখা যাচ্ছে যে অনেকে ক্লাবদের রুমে তালা দিচ্ছে।
এখন পর্যন্ত শান্তিপূর্ণ আমরা এর আগেও বলেছি যে দেখো তোমরা যে আন্দোলনটাই আমরা স্টার্টিং এ শান্তিপূর্ণ আন্দোলন করবো, ঠিক আছে? এই শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে এটা আস্তে আস্তে স্ট্রং পজিশনে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এবং স্ট্রং পজিশনে আমাদের কতটুকু না গিয়েছে, আসলে শান্তিপূর্ণভাবে কতটুকু যাওয়া যায় সেটা এখন আমাদেরকে দেখার বিষয়, ঠিক আছে?
বলবে।
উপস্থিতি খুবই কম ছিল, এটা উপস্থিতি কম ছিল এই কারণে যে ক্যাপ্টেন ছিল না। পরে আমরা স্যারের সাথে কথা বললাম, ক্যাপ্টেন নির্বাচন করছিলাম। এই ক্যাপ্টেন নির্বাচন করার পরে আমরা চাচ্ছিলাম যে আন্দোলন আরো বেগবান, বুঝতে পারছেন এটা আসলে এমন হচ্ছে কেন। এর পরবর্তীতে আমরা স্যারের কাছে স্মারকলিপি প্রদান করলাম, তার আগে জানাবো যে আগামী রবিবার কি হতে পারে, কিন্তু এক সপ্তাহ হয়ে গেল সেটা আমরা কোনো ফল পাইনি। কি হচ্ছে আমরা তো বলছে কি হবে, ট্রান্সফার হয়ে যাবে এখান থেকে ওই জায়গায় ট্রান্সফার হয়ে যাবে, আমাদের ওদেরকে বাতিল করতে হবে। অবস্থানে যাবো তখন আপনাদেরকে সাথে নিয়েই আমরা যাবো, আপনাদেরকে বাইরে রেখে আমরা কোনো অবস্থানে যাবো, আপনাদেরকে সাথে নিয়ে। তারা আবার রিট করছে, 12 তারিখে রেজাল্ট বের হওয়ার কথা, 12 তারিখে তারা রিট, সব জায়গায় ক্লাস বন্ধ কেন? না ফোকাসে যাবি না, অধিদপ্তর থেকে ওদেরকে অপসারণ করতে হবে, আমাদের বের দেবো, রক্তাক্ত করবো, এটা আসলে করা সম্ভব না, এটা আমাদেরই প্রতিষ্ঠানের দুর্নাম হয়ে যাবে। আমরা দিল যে তোমাদের জন্য সুখবর আসে, এই সুখবর আমরা তো পাচ্ছি না। পরবর্তীতে আমরা ক্লাস বর্জন করে দিলাম। ক্লাস বর্জন করার পরে যেটা দেখছি সেটা যে আমাদের বৃহস্পতিবারের দিন অনেকজন বলছে আমরা আবার ক্লাসে ফিরবো, মানে আমরা একটা দোদুল্যমান অবস্থাতে আমরা আছি। তো আজকে আমাদের এই সব শেষে আমরা একটা কর্মসূচি হাতে অলরেডি দিয়ে দিয়েছি, আমাদের ক্লাস বন্ধ থাকবে। এরপরও আমরা একটা ছোট একটা কর্মসূচি দেবো যেটা আপনারা সবাই শুনবেন। আর আন্দোলন আমরা চাচ্ছি না যে ভাই বিশৃঙ্খলাভাবে করতে, তো এখনই যদি পারি, আমরা এখন যদি বলি কাঁপতে রুমে যা তালা মারবো, ওদেরকে বের করে দেবো, আমরা এখনই পারি, 2 মিনিট সময় লাগবে আমাদের, 2 মিনিট যাবো বের করে চলে আসবো। এটা তো সমাধান না, ওরা চাকরি করে, ওদের।